আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে এখন চলে আসলো মিনি অটো রাইস মিল, যার ভার্সন হলো 36। এই ভার্সনের মধ্যে কি কি চেঞ্জ আছে দেখেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধান পড়ার যে বা চাউল পড়ার যে ট্রেটা আছে, এই ট্রেটা আগের মেশিনের চেয়ে অনেক বড় দেখেন। তারপর এটার ভিতরে আমাদের যে মেশিনের যে বডিটা আছে, বডিটা আগের মেশিনের চেয়ে অনেক বড়। তাছাড়াও হোপারটা আগের মডেল 32-এর চেয়ে হোপারটা বড়, এই হোপারটা বড়। তো আমরা এখন এই মেশিনটি আপনাদের চালিয়ে দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে ধান ভাঙানো হয়।